আজকে একটু সাজুগুজু করেই আসলাম তোমাদের কাছে, না এসে পারলাম না। এখন যাব ওই যে কী যেন ভাত কাপড়ের অনুষ্ঠানে, তো আসলাম ভিউয়ার্সদের তাড়নায়। কিছু ভিউয়ার্স আমাকে না পেয়ে ডিম্পি লাইফস্টাইলে গিয়ে কমেন্ট করছে, দেবশ্রীদি কি ছেড়ে দিল দেওর বৌদিকে নিয়ে কথা বলা? প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। আমি বলেছি না এদিকটা একটু ব্যস্ত, ওইদিকে একটু ব্যস্ত, তাই আজকে এই ভাত কাপড়ের অনুষ্ঠানে যাওয়ার আগে ভাবলাম তোমাদের একটা আপডেট দিয়ে যাই, কারণ প্রচুর মানুষ যোগাযোগ করছে আবার নতুন করে। কারণ এতদিন এরা চুপ করেছিল, কারণ কোনো মানে প্ল্যাটফর্ম পাচ্ছিল না। তো আমরা যখন এর প্রতিবাদ করতে এসেছি, এদের এর ঘরা পূর্ণ হওয়ার পর্যন্ত ছিল, তোমরা বুঝতে পেরেছো। যারা এখনও বুঝতে বুঝতে পারোনি ডিম্পির ভিডিওটা দেখে নিও। আর আমি তোমাদের কিছু বলছি, কারণ তোমাদের কালকে একটু বলে গেছিলাম যে খুব কাছের মানুষ যোগাযোগ করেছে, যোগাযোগ করেছে, কিছু কথা বলার চেষ্টা করছে এবং আমি ব্যস্ত আছি জন্য হয়তো পাচ্ছি না, বা আমার মানসিক দিকটা এতদিন ঠিক ছিল না, আস্তে আস্তে নিজেকে রিকভারি করার চেষ্টা করছি বিয়েবাড়ির আনন্দ দিয়ে, তারপরে কালকের থেকে শুরু হয়ে যাবে। তো যাই হোক, যেটা বলছি, সে পাপের ঘড়া পূর্ণ হয় বলে না, পাপের ঘড়া পূর্ণ হয়ে গেছে। আর এটা বোধহয় ভগবান ওই ওর দেওরকে দিয়ে এটাই করিয়েছে যে ওর মিথ্যে রোগটাকে বিক্রি করেছে, না হলে ওর মিথ্যে রোগটা বিক্রি না করলে ওর এই সত্যটা সামনে আসতো না। আজকে একটুখানি অন্যরকম লাগছে না, একটু সেজে ফেলেছি বেশি। তো যাই হোক, ওর পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে। তোমরা এতদিন শুনেছো না, যারা চিৎকার করছিলে ওর দিকের কিছু কি বলবো শেয়াল না, এর থেকে নিচে তো না বলছিল না, কেন কেন ওর স্বামী, কেন ওর স্বামী কোনো স্টেপ নিচ্ছে না, কেন ওর স্বামী কোনো কিছু করছে না? আগে দাঁড়া, ওর পোলগুলো খুলে নি, আগে আগে ওর পোলগুলো খুলে নি যে অ্যাকচুয়ালি নির্যাতিতা নারী কতটা নির্যাতন সহ্য করেছে। একটু দাঁড়াও, পোলগুলো খুলে নিয়ে আরও কত রহস্য তোমাদের সামনে নিয়ে আসি যে অ্যাকচুয়ালি চরিত্রহীন বা চরিত্রহীনা কে ছিল সেটা আগে প্রুভ করবে তো। তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই আস্তে আস্তে ওর পোলগুলো কীভাবে খুলে আসছে, কিভাবে মানুষ যোগাযোগ করছে আমাদের সাথে। ব্যক্তিগত জীবন, হ্যাঁ ব্যক্তিগত জীবনে ঢুকতে হয়েছে, কারণ ও দিনের পর দিন যে মানুষগুলো প্ল্যাটফর্মে ছিল না, কয়টি প্ল্যাটফর্মে ছিল না, ওর শ্বশুর, ওর স্বামী, ওর শ্বশুর বাড়ি কেউ ছিল না, তাদের মলেস্ট করেছে দিনের পর দিন। এইবার কি বেরোচ্ছে, একটার পর একটা কতগুলো জীবন নষ্ট করেছে, কতগুলো পরিবারকে নষ্ট করেছে, বুঝতে পারছো? আমাদের আঙুলের করে আসবে না এরপরে। এরপরে তোমরা দেখতে পাবে, শুধু ওই গেট বন্ধ করে রাখলে হবে না, শুধু ওর স্বামী কী করেছে সেখানে তোকে যেতেই হবে, তার তার সঙ্গে হয়তো অন্য কোনো অন্য কোনো স্বামীর বউ বা অন্য কোনো বাবা, ও যেমন ওর বাবার রাজকন্যা, বাবা নাকি ওর শ্রেষ্ঠ বাবা, মেয়ের জন্য অনেক কিছু ভাবে, সেরকম কোনো একটা মেয়ের জীবন হয়তো ওর ও নষ্ট করেছে, সেই জীবনের সেই মেয়েটার বাবাও হয়তো ওর বাবা মার কাছে যাবে, কৈফিয়ত চাইবে কিভাবে মেয়ে মানুষ করেছেন, কেন তার তার মেয়ের জীবনটাও এইভাবে নষ্ট করে দিল। আমি জানি তুমি আমার ভিডিওটা দেখছো, আর আমি জানি যাকে নিয়ে বলছি ভিডিওটা সে তারাও দেখছে, কারণ তারা আমার ভিডিও দেখে। পুরোটা চলে আসবে, আগে তোমাদের সামনে এক্সপোজ করব এই মেয়েটা কতগুলো জীবন নষ্ট করেছে। অবশ্যই প্রমাণ জায়গা মতো ওকে দিতে হবে, ও তৈরি হোক। এখন শুধু গেটে তালা মেরেছে তো, ভেতরে কাউকে যেতে দিচ্ছে না তো, সবাই ওয়াচ করছে পুরো দুর্গাপুর। যেমন শিলিগুড়ির টোটাল লোক জেনে গেছিলো, যার জন্য ওকে এখানে পালাতে হয়েছে। এইবার দেখো, এইবার দেখো একে একে দুই দুয়ে দুয়ে চার, এইভাবে কতগুলো ফ্যামিলিও নষ্ট করেছে এবং তাদের বাবা মারা একত্রিত হতে চলেছে। কৈফিয়ত এবার ওকে দিতে হবে। ও বলেছিল না ওর স্বামী ভীষণ নির্যাতন করেছে, নির্যাতিতা নারী। তোমরা বলো তো, একটা বউ ঘরে থেকে একটার পর একটা পুরুষের সঙ্গে সম্পর্ক রেখেছে, তারপরেও তার স্বামী তার স্বামী কিচ্ছু টের পায়নি। কতটা ধুরন্ধর মহিলা, এবং সেগুলো প্রকাশ্যে আসছে, প্রকাশ্যে আসছে। যদি আমি মনে করব, যদি তার স্বামী নির্যাতন করতো, বেশ করতো, করাই উচিত ছিল, এখন মনে হচ্ছে। কেন ওর একটা একটা করে যে সমস্ত তথ্য উঠে আসছে, যারা যারা আমাদের সাথে যোগাযোগ করছে, করে তথ্য তুলে দিচ্ছে, এক সময় হয়তো মুখোমুখি হতে হবে। ইউটিউব প্ল্যাটফর্ম তো বিচারালয় না, আসবে। তারা এতদিন মুখ বন্ধ করে রেখেছিল এর মিথ্যাচারিতা। এই যে দেওর, দেওরও বেশি দিন না, জেনে রেখো, ও একটা বিরাট ছক কষে ফেলেছিল। এই অর্ণবের থেকে বিরাট পরিমাণে একটা অ্যালিমনি নেবে, সেই ছক কষে ফেলেছিল। ছক কষে ফেলে ওই জন্য দু হাজার বাইশে রেজিস্ট্রি করেও দেওরের সঙ্গে পালায়নি, কারণ তখন অলরেডি আরও একজনের সঙ্গে সম্পর্কে জড়িত ছিল। ভাবতে পারছো কতটা চরিত্রবতী মহিলা, এ আবার চরিত্রের কথা বলে। এইবার উঠে আসবে অরিজিনাল চরিত্র, অরিজিনাল কার চরিত্র খারাপ ছিল, অরিজিনাল সত্যগুলো সব উঠে আসবে, যে কে কার জীবন কতটা নষ্ট করেছে, কতটা নষ্ট করেছে। বাচ্চাটাকে স্কুলে কেন দিচ্ছে না, কেন বাচ্চাটাকে, বাচ্চাটা জীবন নিয়ে খেলছে, ও ভাবছে, ও ভাবছে যেটা ভেবেছিল, ও হয়তো ভেবেছিল, হয়তো এখনও ভাবছে। তা ওই ভাবনাটা নয় থাক, বুঝতে পারছো নিশ্চয় কী ভাবছে, কি ভেবে বাচ্চাটাকে স্কুলে দেয়নি এখনও, বুঝতে পেরেছো? বাচ্চাটার জন্য ভীষণ ভাবছে। ছেলেমেয়েরা, বাবা মার ডিউটি ছেলেমেয়েকে মানুষ করে দেওয়া, তারপরে তার প্রতি আর কোনো ফিডব্যাক পাওয়ার কোনো আশা নেই। এরকম একটা ভিডিও করেছিল না, এরকম একটা ভিডিও করেছিল। তো যাই হোক, হয়তো সবটা সামনে আসবে তোমাদের প্রয়োজনার্থে, অবশ্যই ব্যক্তিগত জিনিস আসবে, কারণ ও ব্যক্তিগত প্রচুর জীবনকে নষ্ট করেছে, নষ্ট করে নিজের স্বামীকে মলেস্ট করেছে। কারণ তোমাদের সামনে এইবার প্রমাণ হবে যে আদেও অর্ণব কতটা কতটা চরিত্রহীনা মাতাল লম্পট ছেলে।
আস্তে আস্তে প্রমাণ হবে, আর আস্তে আস্তে প্রমাণ হবে ও কী করতে চেয়েছিল, কারণ সব প্রমাণ আমাদের কাছে চলে আসছে, সবাই চলে আসছে। কি এই যে বৌদি, বৌদি দেওর বৌদির বৌদি, মনে পড়ছে কার কথা বলছি বুঝতে পারছো? তোমার স্কুলের একজন স্টুডেন্টের বাবার কথা বলছি গো, বাবার কথা বলছি। সবাই যোগাযোগ করে ফেলছে তো আমাদের। সেই বাবার যে বউ আছে, তার যে বাবা মা, তারও তো বাবা মা আছে, তার বাবা মাও তো তোমার বাবা মার মতো সন্তানের সেফটি চায়, সন্তানের সুন্দর একটা জীবন চায়। তার বাবা মাও কৈফিয়ত নিতে যাবে তোমার কাছে, কেন তার মেয়ের জীবনটা তুমি নষ্ট করেছো? কারণ সবাই তো আর তোমার মতো মানে এটো জিনিস ব্যবহার করতে ভালোবাসে না, সবাই ভালোবাসে না। তুমি যে মিথ্যে কথা বলেছো না, দুশ্চরিত্র স্বামী, অ্যাকচুয়ালি দুশ্চরিত্র স্বামীর সাথে সব মেয়েরা সংসার করতে চায় না, পারে না। কৈফিয়ত দিও, সময় হয়ে গেছে, সময় এসে গেছে। কারণ ওই জন্যই ভগবান ওই রোগটাকে নিয়ে তোমাকে এত বড় একটা খেল খেলিয়ে দিয়েছে, এত বড় একটা তোমার দেওর এটা দিয়ে খেল খেলিয়ে দিয়েছে, আর যার জন্য সমস্ত ভিউয়ার্স এক হয়ে গেছে। তুমি মিথ্যে লেভেলটা কোথায় নিয়ে গিয়ে পৌঁছেছো, কোথায় ঠেকিয়ে দিয়েছো মিথ্যেচারিতা করে করে মানুষের ইমোশান নিয়ে। এইবার দেখো, এইবার সত্যগুলো সামনে চলে এসছে, সবাই সব মানুষরা চলে এসছে সত্যটাকে তুলে ধরতে। তুমি অরিজিনাল মানুষটা কেমন ছিলে, তোমার অরিজিনাল জীবনটা কেমন ছিল, তুমি অ্যাকচুয়ালি তোমার চরিত্রটা কেমন ছিল, সবটা চলে আসছে। বললাম না, তোমার পরিবারেও আছে, তোমার পরিবারেও তোমাকে নিয়ে যে নাটক আছে, তোমার দেওর কি করে জেনে শুনেও তোমাকে নিয়ে ঘর করছে, আসলে তোমার দেওরও ফেসে গেছে। তুমি ফাঁসিয়ে দিয়েছো তোমার দেওরকে, কিভাবে ফাঁসিয়েছো সেটাও জানি, তোমার পরিবার থেকেই বলেছে, মানে তোমার পরিবার মানে তোমার দেওরের পরিবার থেকে বলেছে যে দেওরকেও তুমি কিভাবে ফাঁসিয়েছো, কিভাবে দেওরকে দিয়ে বিভিন্ন পোজে ই করিয়েছো, ফটো তুলিয়েছো, আর দেওরকে ফাঁসাবে জন্যই বাইশ সালে রেজিস্ট্রি করে রেখেছো। ভেবেছিলে একটা লামসাম অ্যামাউন্ট নিয়ে মানে দু তিন নৌকা ওই পা দিয়ে এইভাবে জীবনটা ই করবে। চোরের দশ দিন গৃহস্থের একদিন, বুঝতে পেরেছো তো? দেওরকে বলছি এখনও সময় আছে, এখনও সময় আছে, ফিরে যাও বাবা মার কাছে। এই মেয়েকে নিয়ে সংসার করার মেয়ে নয়, আজকে তোমাকে ব্যবহার করছে, তুমি চাকরের মতো ব্যবহৃত হচ্ছ, কালকে যখন অন্য একটা ডাল পাবে সেই অন্য ডাল ধরে ঝুলে পড়বে, ঝুলে পড়বে। বলে গেলাম, তোমার জীবনটাও নষ্ট হতে চলেছে, নষ্ট হতে চলেছে। তোমরা দেখো বন্ধুরা, যে মিথ্যাচারিতা, যে অন্যায় এই মেয়েটা দিনের পর দিন কয়েকটা ফ্যামিলির সাথে করেছে, কয়েকটা ফ্যামিলির সাথে করেছে, সবাই যখন একত্রিত হয়ে যাবে না, এই মেয়েটির পরিস্থিতি পরিণতি কোথায় গিয়ে দাঁড়ায় তোমরা শুধু দেখো। আমি শুধু ভাবছি এই মেয়ের, এই বৌদির মায়ের কথা ভাবছি, উত্তর দিতে পারবেন তো? তৈরি হন। আর একজন মেয়ের মা আপনার কাছে আপনার কাছে যাবে উত্তর নেওয়ার জন্য, আপনার মেয়ের কুকীর্তির উত্তর নেওয়ার জন্য, কি কৈফিয়ত দেবেন তার জন্য তৈরি হয়ে থাকেন। সামনের গেটে তালা মারলে কি হবে, পেছন গেট দিয়ে যে আপনারা যাতায়াত করছেন সমস্ত খবর আমাদের কাছে আছে, এবং দুর্গাপুরের মানুষ একত্রিত হতে চলেছে। এখন ভালো ভালো ভিডিও, এখন ফ্লিপকার্টে কেনা, এখন নতুন করে সংসার, অন্যের সংসার ভেঙে নিজের সংসার গড়া যায় না, যায় না, বুঝতে পেরেছ? তো যাই হোক, অর্ণব কী করবে তোমরা দেখতে পাবে। এইবার তোমরা দেখতে পাবে যে ওর জীবনে আরও কি হতে চলেছে, কি ঘটতে চলেছে, কি ভয়ঙ্কর একটা মেয়ে তোমাদের সামনে চলে আসতে শুরু হয়েছে। এটা ভগবানের মার। রোগ নিয়ে খেলেছে না, রোগ নিয়ে মৃত্যুর মুখ, মানে মৃত্যুর মতো একটা রোগ, মানে ক্যান্সারের মতো একটা রোগ নিয়ে দিনের পর দিন খেলেছে না, প্রচুর টাকা কামিয়েছে, প্রচুর টাকা কামিয়েছে, প্রচুর ভগবানকে ডেকেছে, ধূপ ধুনো দেয় না। এখন দেখো সত্যিটা সামনে আসতে শুরু করেছে। তো চলো আজকে এইটুকুই বললাম, বলে শেষ করলাম। সমস্ত পর্দা ফাঁস করবো, ফাঁস করবো। একটা ইনোসেন্ট ছেলেকে সোশ্যাল মিডিয়াতে যে ছিলই না কোথায়, সে তাকে ধূলিসাৎ করে দিয়েছে না তার মান সম্মান, তাকে আমরা ছেড়ে দেবো না, তো ছেড়ে দেবো না। মানুষ প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছিল না, ওই জন্য আমাকে, মাম্পিকে এদের পেয়েছে, এই জন্য এদের সঙ্গে যোগাযোগ করে সমস্তটা দিচ্ছে। শুনে রাখো, তোমার ওই যে দেওরের দেওরের খুব ক্লোজ একজন আমার সাথে যোগাযোগ করেছে, এবং যে নাকি তোমার সাথে খুব ক্লোজ ছিল, তোমার সাথে খুব ক্লোজ ছিল, এই বৌদির সাথে খুব ক্লোজ ছিল, মাখামাখি সম্পর্ক ছিল, সে আমার সাথে যোগাযোগ করেছে। সবটা আসবে, ওপেন ওপেন আসবে, সবটা আসবে। তো চলো আজকে এটুকুই তোমাদের বলে দিলাম, বলে গেলাম যে এই বৌদি কত ফ্যামিলি নষ্ট করেছে, কত জীবন নষ্ট করেছে। এইবার ওর হিসাব দেওয়ার সময় এসছে, হিসাব দেওয়ার সময় এসছে। তো চলো আজকে এটুকুই থাকলো। আর ছেলেকে কেন স্কুলে দিচ্ছে না, ছেলেকে কেন স্কুলে দিচ্ছে না, সেটাও ক্রমশ প্রকাশ্য তোমাদের সামনে চলে আসবে। ছেলেকে কেন স্কুলে দিচ্ছে না, ও ফেসে গেছিলো, ফেসে গিয়ে অর্ণবের কাছে ধরা পড়ে রাতারাতি ওকে পালাতে হয়েছে, নাহলে ওর পালানোর প্রোগ্রাম ছিল না। ও একসাথে দুটো তিনটে পুরুষের সাথে নাটক করে গেছে, খেলে গেছে, ও পালানোর এই ছিল না। তাহলে বলো না, বাইশে রেজিস্ট্রি করেছে, তেইশে পালাতে হয়েছে কেন? মানে ওই জন্য প্রত্যেকটা পুরুষকে এইভাবে ফাঁসিয়ে রেখেছিল, ফাঁসিয়ে রেখে রেখে এইভাবে চলছিল। তো চলো আজকে এ পর্যন্তই থাকলো, ছোট্ট একটা ডোজ দিয়ে গেলাম। আসছি আবার ফুল ফর্মে আসছি, বান্ধবীর হাজব্যান্ডের কাজটাও মিটে যাক, মাঝখানে মাঝখানে তোমাদের তো দেবোই, কারণ অনেকেই আবার ভালো ভিডিও পছন্দ করো না, এত সুন্দর বিয়ের ভিডিওগুলো দিচ্ছি, ভিউজ নেই, তখন তো আমাদের ময়দানে নামতেই হবে, চ্যানেলটাকে ছেড়ে দিতে পারি না, তো এটা আমাদের একটা কাজের জায়গা। ওই জন্য আজকে ভাত কাপড়ের ছোট্ট অনুষ্ঠান রিলসের মাধ্যমে দেবো, আর ফুল নিয়ে ফুল ভিডিও নিয়ে আসছি, দরকার হলে সবাইকে এক একটা করে দেবো এই সোশ্যাল প্ল্যাটফর্মে। চলো আজকের মতো টাটা। আর কি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সাবধানে থেকো। এই সব নারীদের হাত থেকে নিজেদেরকে সেফ রেখো। এই সমস্ত নারীদের সংস্পর্শে নিজেরাও যেও না, নিজেদের কাছেদের মানুষদেরও যেতে দিও না, তাহলে নিজেরাও বিপদে পড়বে, সেই মানুষগুলোও এদের প্ররোচনায় বিপদে পড়বো না। বলবো না শুধু এই বৌদিরই দোষ, পুরুষদেরও দোষ। আরে পুরুষরা তো যাই হোক। চলো আজকে এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।